নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে আগস্ট মাস প্রায় শেষ হতে চলেছে, আলু নিকাশি কী পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে আলুর দাম কবে থেকে বাড়বে তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। পাশাপাশি কী কী কারণে আলুর দাম আগামী দিনে বাড়তে পারে তার সম্ভাব্য ধারণা আপনাদের দিতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। এদিকে আগস্ট মাস প্রায় শেষ হতে চলেছে, এই অবস্থায় আলু সংরক্ষণকারী থেকে চাষি ভাই সকলে চিন্তায় রয়েছেন কবে থেকে আলুর দাম বাড়বে, আগামী দিন আলুর দাম বাড়বে কিনা এবং কিভাবে আলুর দাম বাড়তে পারে, আলুর দাম আদৌ বাড়বে কিনা তা নিয়ে সন্দিহান রয়েছে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। পাশাপাশি আজ সমস্ত তথ্য দিতে চলেছে কী কারণে আগামী দিন আলুর দাম বাড়বে। প্রথমত আগস্ট মাসে আলু নিকাশি যথেষ্ট ভালো চলছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলু নিকাশি ভালো হচ্ছে তা নয়, সারা দেশেই আলুর নিকাশি এবছর যথেষ্ট ভালো। পাশাপাশি পশ্চিমবঙ্গে এবছর মাত্রা অতিরিক্ত বৃষ্টি রয়েছে, বর্ষার কারণে সবজির ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে, যে কারণে সবজির দাম ইতিমধ্যে অনেকটাই অগ্নিমূল্য। তাই পাশাপাশি আলুর দাম কিন্তু অনেকটা কম রয়েছে। তাই আগামী দিনে আলুর দামের ওপর প্রভাব পড়বে, কারণ আলুর চাহিদা বাজারগুলিতে লক্ষ্য করা যাবে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসে এই আলুর চাহিদা আরও বাড়বে, যে কারণে আগামী দিনে আলুর দাম বৃদ্ধির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্তমান পরিস্থিতিতে যে আলুর দাম রয়েছে তার থেকে আলুর দাম কিছুটা হলেও আগামী দিনে বাড়বে, তা একশো পার্সেন্ট নিশ্চিত। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে বন্ড ও রেডি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরব। হুগলির কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা। এক্সট্রা সুপার ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো টাকা পর্যন্ত। কুমরুল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে।
সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। গড়বেতায় কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চান্ন টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটে হেমালয়ানি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা হেমালয়ানি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। শ্রীনগর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। শ্রীনগর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা পর্যন্ত। আজ হুগলির কাবলে ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি। বাঁকুড়া জেলার সাবরাকন ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। ধূপগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম চলছে আজ লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।